হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? Voyage of Happiness নতুন একটা ভ্লগ নিয়ে চলে এসেছি আবারও তোমাদের কাছে। আজ শনিবার আর বেলা এখন বারোটা মতন বাজে, আর আমরাও রেডি হয়ে বেরিয়ে পড়েছি। যাচ্ছি মিসিসাগা বলে একটা জায়গায়। ওখানে বড় একটা মল আছে, আজ ওখানেই যাব। আজ অনেক শপিং করব ঠিক করেছি, তবে সবটাই কিন্তু আমাদের জন্য নয়। কী কারণে শপিং করছি আর কেন করছি সেটা কিন্তু তোমরা জানতে পারবে এই ভ্লগের একেবারে এন্ডে, তাই অবশ্যই ভ্লগটাকে দেখতে থাকো শেষ পর্যন্ত। Canada য় এখন সামারের এন্ড, তাই গরমটা বেশ কিছুটা কমে গেছে, আর এখন না গরম না শীত এরকম একটা আবহাওয়া চলছে। আর সবচেয়ে মজার কথা কি জানো, প্রকৃতির এই পরিবর্তন সবার আগে যারা অনুভব করে তারা হলো এই গাছপালা। এখানে গরম থেকে শীত এই সিজন চেঞ্জের সময় মধ্যবর্তী কাল মানে অটাম বা যা এখানে ফল নামে পরিচিত, অসাধারণ সুন্দর হয়ে ওঠে। আর গাছের পাতার কালার চেঞ্জ হওয়ার প্রথম ধাপ কিন্তু অলরেডি দেখলাম শুরু হয়ে গেছে। ধীরে ধীরে গাছের সব সবুজ পাতা হলুদ, কমলা, লাল রং ধারণ করবে, আর প্রকৃতির নিয়ম মেনে এক ঋতু পরিবর্তন হয়ে আসবে নতুন আরেক ঋতু। চলে এসেছি আমরা টরন্টো আউটলেট মলে। এখানে যখনই আসি একটা লম্বা গাড়ির লাইন পড়ে এন্ট্রেন্সে, আর এই লাইন কাটিয়ে মলে যেতে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট তো লেগেই যায়। আর বিশেষ করে এইসব ছুটি ছাটার দিনে পার্কিং পাওয়া খুবই লাকের ব্যাপার। এই যে দেখতে পাচ্ছ সমস্ত পার্কিং কিন্তু অলরেডি ফুল হয়ে রয়েছে এখানে। বাইরের পার্কিং না পেয়ে আমরা চলে এলাম ওপরে পার্কিংয়ে, কিন্তু সেদিন আমাদের লাক এতটাই খারাপ ছিল যে প্রায় পনেরো মিনিট ঘোরার পরে তবেই একটা পার্কিংয়ের স্পট পেয়েছিলাম।
এই টরন্টো আউটলেট মলে কিন্তু সমস্ত বিদেশি ব্র্যান্ডের আউটলেট রয়েছে। আর সবচেয়ে খুশির ব্যাপার হলো এই আউটলেটগুলোতে কিন্তু একটা বিশেষ ছাড় পাওয়া যায়। সেই আকর্ষণেই মূলত আজকে এখানে আসা। শপিং করতে এসে কারই না একটু অফ বা ডিসকাউন্ট পেতে ভালো লাগে। প্রত্যেকটা শপে ভিড় লক্ষ্য করেছো? প্রথমেই আমরা অ্যাডিডাসের শপে লাইনে দাঁড়ালাম। দীপ্তর একটা জুতো নেওয়ার আছে, সেটা দেখব, আর অন্য যদি কিছু জিনিস পছন্দ হয় সেটাও দেখে নেব। শপে ঘুরে ঘুরে দেখলাম অ্যাডিডাসের ফ্রেশ কালেকশন থেকে যেগুলো সেল দিচ্ছে সব কিছুই। আর এদিকে ছিল জুতোর কালেকশন, স্পোর্টস শু থেকে ক্যাজুয়াল শু ছিল সব রকমই। আর এইদিকে ছিল মেয়েদের কালেকশন। এরকম একটা জ্যাকেট নেওয়ার ইচ্ছে আছে, আজকে আর নেব না, পরে যেদিন আসবো সেদিনকে একটা নেব। দীপ্ত বলেছিল ওর একটা জিম যাওয়ার জুতো নিতে হবে, তাই প্রথমেই ওর জুতোটা ট্রাই করতে থাকলাম আমরা। এই নিয়ন গ্রিন কালারটা শেলফ থেকে যতটা ভালো লাগছিল, সত্যি বলতে কি পরার পর অতটাও যেন পায়ে খুলছিল না। তবে একবার পছন্দ হয়ে গেলে যা হয়, তখন যেন মনে আর অন্য কোনো ডিজাইন বা কালার ধরতে চায় না। তারপর অনেক খুঁজে দীপ্ত বের করলো এই একটা কালার, যেটা কিন্তু পরার পরে খুবই ভালো লাগছিল ওর পায়ে। সেদিন আর বেশি ভিডিও স্টোরগুলোতে করা হয়নি, কারণ স্টোরগুলোতে ছিল বীভৎস রকমের ভিড় আর বাইরে ছিল লম্বা লাইন। তাই আমাদের যেহেতু অনেক শপিং করার ছিল, সেই জন্য বেশি সময় নষ্ট না করে যে যে স্টোরগুলোয় জিনিস কেনার আছে সেগুলোতে তাড়াতাড়ি কিনে নিলাম। এতেই আমাদের প্রায় সন্ধে হয়ে গেছিলো। একেবারে বাড়ি ফিরে তোমাদের সাথে শেয়ার করব কি কি জিনিস আমরা কিনেছি।
তো শপিং থেকে আমরা চলে এসেছি আর দেখতেই পাচ্ছ সাজিয়ে বসে গেছি। তোমাদেরকে দেখাবো যে কি কি আমরা কিনেছি, বাট কেনার আগে তোমাদেরকে জানাই যে আমরা কেন শপিং করেছি। তো কে বলবে, তুমি বলবে না আমি বলবো?
তো আমরা বেসিক্যালি শপিং এই কারণে করেছি যে আমরা ফাইনালি ইন্ডিয়ায় যাচ্ছি আমাদের এই দুর্গাপুজো এইটার উপলক্ষে।
হুম
আমাদের এটা আমার এটা তিন বছর বাদে, মানে আমি আসা দু হাজার একুশে এসেছি, তারপর থেকে আমি যাইনি, এটা ফার্স্ট টাইম যাওয়া হচ্ছে। তো তার জন্য বাড়ির লোকেদের জন্য কিছু অল্প কিছু করে শপিং আমরা করেছি।
হুম হুম আমরা অ্যাকচুয়ালি অনেকদিন ধরেই ভাবছিলাম, একটা ডাইলেমার মধ্যে ছিলাম কি যাবো কি যাবো না, কারণ ফ্লাইটের টিকিটটা এতটা বেড়ে গেছিলো দাম কোভিডের পর থেকে। তো আগের বছর তো যাওয়া হয়নি, তখন মারাত্মক দাম ছিল। তো প্রত্যেক দিনই ও অফিসের পরে একটু চেক করতো যে ফ্লাইটের দামটা বেড়েছে না কমেছে, কি হচ্ছে। তো হঠাৎ করে টু উইকস আগেতে আমরা ঠিক করি যে না, ফাইনালি এর চেয়ে দাম কমবে না, যেতে হলে এর মধ্যেই যেতে হবে। তো কেটে নিয়েছি টিকিট। তো আমরা কবে যেন যাচ্ছি, আঠাশ তারিখ।
আঠাশ তারিখ।
আঠাশ তারিখ শনিবার আমাদের ফ্লাইট। আমরা ওখানে পুজোটা পুরোটা কাটিয়ে তারপরেতে আসবো। চলো তাহলে তোমাদেরকে একটা করে খুলে খুলে দেখাই। তুমি ফার্স্টে একটা স্টার্ট করো,
তো এটা একটা ঘড়ি,
এখানে তোমাদের কাছ থেকে দেখিয়ে দিই। এটা হচ্ছে প্রথম যেটা ও দেখাবে সেটা হচ্ছে একটা ওয়াচ যেটা কেনা হয়েছে। দেখো,
এই যে এটা একটা ওয়াচ নিয়েছি এম্পোরিও আরমানির। এই যে এই ওয়াচটা,
আমি এদিক থেকে দেখাই, তুমি ছাড়ো, তুমি বলতে থাকো আমি দেখাচ্ছি।
এটা হচ্ছে এম্পোরিও আরমানির একটা ওয়াচ নিয়েছি, এটা বাবার জন্য নিয়েছি। দেখতে পাচ্ছ খুব সিম্পলের মধ্যে, খুব বেশি ফ্যান্সি না, একটুখানি ডিসেন্ট।
হুম হুম অ্যাকচুয়ালি গিফট কেনার জন্য কিন্তু আমরা খুবই ভাবছিলাম যে কোন গিফটটা কিনলে ভালো হয়।
তো
হ্যাঁ, একটা নিজেদের মধ্যে অনেক ডিসাইড করার পরে ওর বাবার জন্য হচ্ছে এই ঘড়িটা নেওয়া হয়েছে। এটা হচ্ছে এম্পোরিও আরমানির। এমনি সিম্পলই আছে দেখতে, কিন্তু একটা ব্র্যান্ডেড ভালো ঘড়ি। এই যে তোমাদের আরো কাছ থেকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে কিরকম লাগছে তোমাদের গিফটগুলো।
জামা কাপড় নেওয়ার কথা ভেবেছিলাম প্রথমে, কিন্তু যেহেতু সাইজটা তিন বছর হয়ে গেলো আমি দেখেছি, তারপরে এখন সাইজটা খুবই কমপ্লিকেটেড হয়ে যায়, তো তার জন্য ভাবছিলাম কি এরকম নিই। তারপরে ঘড়ি এমন একটা জিনিস যেটা মানে অনেকেরই শখ থাকে, আমার বাবারও আছে, আমি এর আগেও নিয়ে গেছি। তো সেটাই দেখলাম একটা, জানি জানি যে এটা অনেকগুলোর মধ্যে একটা, কিন্তু অ্যাটলিস্ট ইউজ করতে পারবে। জামা কাপড়টার ক্ষেত্রে সেটা প্রবলেম হয়ে যেত যদি ফিটিংস ঠিক না হতো।
হুম হুম আর এটার প্যাকেজিংটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর করে প্যাকেজিং করা, মানে তিনটে কেস আছে আর কি।
হুম
এটা একটা বড় কেস বাইরের, আর ভেতরে দুটো কেস আছে। তো খুব সুন্দর করে কিন্তু প্যাকেজিংটা করা। আমার প্যাকেজিংটাই বেশি পছন্দ হয়েছে। ঘড়িটা তো পছন্দ হবেই, প্যাকেজিংটা কিন্তু যে নেবে খুব পছন্দ হবে। আচ্ছা, পরের গিফটটা আমি দেখাচ্ছি। পরের গিফটটা হচ্ছে ওর ভাইয়ের জন্য। এই যে এটা হচ্ছে অ্যাডিডাসের একটা স্পোর্টস শু।
এটা
এটা যেন কি শু বলে?
স্ট্যান স্মিথ এডিশন।
আচ্ছা, স্ট্যান স্মিথ এডিশন।
এটা ঠিক স্পোর্ট না, এটা ক্যাজুয়াল, কিন্তু স্ট্যান স্মিথ এডিশন এটা।
আচ্ছা, হুম, আর এটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার ভালো লেগেছে। এই যে পিছনে যে একটা পিচ কালারের একটা এরকম রয়েছে, আর ভেতরের সোলের এইখানটাও কিন্তু পিচ কালারের।
হুম,
আর এমনি খুব স্মার্ট দেখতে আর কি, ক্যাজুয়াল ড্রেসের সাথে পরা যাবে, বা কেউ যদি মনে করে যে এটা পরে রানিং বা সব করবে সেসবও মনে হয় করা যায়।
রাইট।
তো আচ্ছা, এটা ক্যাজুয়ালি পরা যায়।
না, রানিং না, এটা ক্যাজুয়াল।
তো এটা কিন্তু দেখতে খুবই ভালো হয়েছে। আর যেহেতু সোনুর এরকম স্পোর্টস শু ভালো লাগে, তো সেই জন্য যখন আমরা গেছিলাম ওই শপেতে ওকে ফোন করে ওর কোনটা ভালো লাগে সেইভাবে ভিডিও কলে তারপরে নেওয়া হয়েছে। আচ্ছা, নেক্সট যে গিফটটা দেখাবো, দুটো গিফট দেখাবো, দুই মায়ের জন্য নেওয়া হয়েছে। সেটা হলো ব্যাগ। অ্যালডো থেকে ব্যাগ নিয়েছি। এই যে এরকম, তোমাদেরকে প্যাকেজিংটা খুলছি না, তার কারণ যেহেতু গিফট দেবো এটা একেবারে সিল করা আছে, আর ওরা একেবারে ভেতরে ফ্রেশ আইটেমই কিন্তু আমাদের দিয়েছিল। এই যে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এরকম হোয়াইট কালারই দুটো নেওয়া হয়েছে, দুটোই সেম, একেবারেই সেম। এই যে এই একটা নেওয়া হয়েছে, খালি হ্যান্ডেলটা এটা গোল্ডেন রয়েছে আর এটা হচ্ছে নর্মাল লেদারের রয়েছে। আর এই হচ্ছে তোমাদের এই ব্যাগটা দেখিয়ে দিই, এইরকম এখানে গোল্ডেন কালারের দুটো বাটনস আছে। আর জায়গাটা কিন্তু অনেকটাই টুকিটাকি বেরোনোর জন্য জলের বোতল, পার্স সবকিছু কিন্তু ক্যারি করা যায়। আর এটা অ্যালডো থেকে নিয়েছি। এই যে এই দুটো ব্যাগ দুই মায়ের জন্য নেওয়া হয়েছে। এবারে পরবর্তী যে গিফটটা দেখাবো সেটা হচ্ছে কেট স্পেড। এটা একটা ব্যাগের দোকান, ওখান থেকে আমার দিদার জন্য একটা পার্স নিয়েছি, সেটা হচ্ছে এইটা। কাছ থেকেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা একটা পার্স, এরকম করে পুরোটাই কিন্তু খোলা যায়। আর এটা যেহেতু একদম প্যাকেজিং ছিল না, তোমাদেরকে দেখাতে পারছি কাছ থেকে। ভেতরে কিন্তু টাকা পয়সা সব কিছু রাখা যায়, অনেকটা জায়গা আছে। আর হ্যান্ডেলটাও কিন্তু অনেকটা বড় এরকম। আর এখানেও কিন্তু মোবাইল রাখা যায় আর কি, মোবাইল বা কোনো কাগজপত্র দরকারি রাখা যায়। তো এই ব্যাগটা কিন্তু দেখে খুবই পছন্দ হলো। আর পুরো লেদারের ব্যাগ, কেট স্পেডের, দেখতেই পাচ্ছ লেখাটা রয়েছে। তো কালারটাও খুব পছন্দ, অনেকগুলো কালারের অপশন ছিল, তার মধ্যে এই কালারটা পছন্দ হলো। তোমরা কিন্তু অবশ্যই জানিও যে গিফটগুলো তোমাদের কিরকম লাগছে। আচ্ছা, এবারে বলি, গিফট তো আমরা কিনেছি আমাদের বাড়ির লোকজনদের জন্য, তবে গিফট যখন কিনতে গেছি নিজেরা কিন্তু খালি হাতে ফিরিনি, তাই তো? নিজেরাও কিন্তু নিজেদের জিনিস কিনেছি। তো প্রথমে দীপ্ত দেখাবে, দীপ্ত যেটা কিনেছে, ও অনেকদিন ধরেই ভাবছিল কিনবে এটা। দেখো তুমি,
এটাকে এখানে রাখলে ওটা বুঝবে না। চলো।
তো আমি এই স্পোর্টস শুটা নিয়েছি, এটা অ্যাডিডাস থেকে নিয়েছি এইবার। এই আমার একটা স্পোর্টস শু, জিমের শুটা আমার অনেক দিন নষ্ট হয়ে গেছিলো, মানে নষ্ট ঠিক বলবো না, এখনো ইউজ করা যায়, বাট কয়েকটা জায়গায় একটুখানি ছিঁড়ে গেছিলো, তার জন্য এই স্পোর্টস শুটা দেখলাম ভালো লাগলো।
হুম
অ্যাডিডাসের খুব লাইট ওয়েট এটা।
হুম আর এটা একেবারে যে লাইট ওয়েট, যখন আমাদের বিলিং হচ্ছিল তখনও কিন্তু বললো যে হাতে নিয়ে যে এটা খুব লাইট। তো ওর জিমের যে শুটা ছিল অনেকদিন ধরেই ভাবছিল, অ্যাকচুয়ালি আমাদের আউটলেট মলে যাওয়া হয় না, একটু দূর আছে আর গেলে প্রচুর টাইম লেগে যায়। তো যখন গেলাম সেই জন্য তখনই ঠিক হলো যে তাহলে ওর জুতোটাও নিয়ে নেবো। আর কালারটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। তোমাদের তোমাদের ভিডিওতে যখন দেখাচ্ছিলাম যে ও শু পছন্দ করছিল, দু তিনটে রকমের পছন্দ করেছিল, তারপরে আমি বললাম এটাই নিতে, হোয়াইট যদিও আছে তো জিমের জন্য ঠিক আছে, আর পরলে কিন্তু খুব স্মার্ট লাগবে।
রাইট
আর লাস্ট দুটো জিনিস দেখাবো তোমাদেরকে, সেটা হচ্ছে এইটা, এটা একটা আমার পারফিউম ডান দিকেরটা, আর এটা হচ্ছে দীপ্তর পারফিউম। তো আমার আমার পারফিউমটা একবার তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে ক্যাসান্ড্রা, এটার নাম, পারফিউমটার নাম এই যে তোমরা হয়তো দেখতে পাচ্ছ ক্যাসান্ড্রা। আর এটা হচ্ছে ফ্রেঞ্চ পারফিউম বলেছিল, তাই না?
রাইট।
ফ্রেঞ্চ পারফিউম বলেছিল। এই একটা নেওয়া হয়েছে, এটা আমরা কিন্তু ট্রাই করে তারপরেই নিয়েছি। একটা ফ্লাওয়ারি, একটা ফ্লোরাল স্মেল আর কি, ফ্র্যাগনেন্স যেটা, সেটা রয়েছে। আর দীপ্তর জন্য যেটা নেওয়া হয়েছে এটা হচ্ছে সিডারউড, এটাও একটা ফ্রেঞ্চ ব্র্যান্ড সিডারউড। তো সেইটা, এটারও গন্ধটা যে চারটে পাঁচটা দেখিয়েছিল আমাদের, তার মধ্যে এটাই ভালো লাগছিল, তো এটা নেওয়া হয়েছে। যে ডেলি পারপাসে যেহেতু পারফিউমটা সবসময় লাগে, তো সেই হিসেবে যখন পছন্দ হয়ে গেল এই দুটো পারফিউম আমরা নিজেদের জন্য কিনেছি। তো তোমাদেরকে তো সমস্ত গিফটগুলোই দেখালাম, তোমরা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট করে জানিও তোমাদের কোন গিফটটা পছন্দ হয়েছে। আমাদের তো সব গিফটই পছন্দ হয়েছে যেহেতু আমরা কিনেছি। আর এই শপিং হল তোমাদের কিরকম লেগেছে, আর যদি এরকম আরো অনেক শপিং হল দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই নিচে কমেন্ট করে আমাদের জানিও।